এটি যে আম দিয়ে মালপোয়াটি তৈরি হয়েছে দেখে কেউ বুঝতেই পারবে না। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হবে পাকা আম দিয়ে তৈরি নরম তুলতুলে ফুলকো ফুলকো মালপোয়া। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। আশা করছি আপনাদেরও দেখে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, আমি এখানে দুইটি পাকা পাকা আম নিয়ে নিয়েছি। এবারে আমগুলোকে কেটে নিচ্ছি। দুইটি আমেরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমটিকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু মিক্সির জারেও গ্রেট করে নিতে পারবেন। দুইটি আমকেই ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে একটি ছাকনা নিয়ে নিয়েছি। আমের রসটাকে ভালো করে ছাকনা দিয়ে নিব। দেখুন, আমের রসটাকে ছাকনা দিয়ে নিয়েছি। দেখুন কতগুলো আঁশ বেরিয়েছে। দেখুন বন্ধুরা, আমি এখানে 200 গ্রাম গোবিন্দভোগ চাল আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবারে এর থেকে এক বাটি চাল নিয়ে নিচ্ছি। একটি মিক্সির জারে দিয়ে দিচ্ছি এক বাটি চাল। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। এগুলোকে মিক্সির জারে ভালো করে পেস্ট করে নিব। দেখুন, ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে যে আমের রস বানিয়ে রেখেছিলাম এর মধ্যে নামিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। একই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। আমি এখানে ময়দা দিয়েছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি একই বাটির মাপ করে এক বাটি চিনি, সামান্য একটু লবণ। সবগুলোকে এবারে ভালো করে একসঙ্গে মেখে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ সময় ধরে ভালো করে মেখে নিব। কিছুক্ষণ সময় ধরে মেখে নিয়েছি। এবারে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 20 মিনিট রেস্টে রেখেছিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। 20 মিনিট রেস্টে রাখাতে সুজিগুলো ফুলে নরম হয়ে গিয়েছে। এবারে ব্যাটারটাকে আরও কিছুক্ষণ মেখে নিচ্ছি।
ব্যাটারটা যত ভালো মাখা হবে মালপোয়াগুলো তত সুন্দর তৈরি হবে। ব্যাটারটাকে ভালো করে মেখে নিয়েছি। একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। দেখুন, এখানে একটি প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটে করেই মালপোয়াগুলো তৈরি করব, তাহলে সবগুলো মালপোয়া এক সাইজের হবে। প্লেটটাকে এবারে তেলে ভালো করে গরম করে নিতে হবে। প্লেটটাকে ভালো করে গরম করে নিয়েছি, এবারে উঠিয়ে নিচ্ছি। এবারে একটি হাতা নিয়ে নিয়েছি। এই হাতার সাহায্যে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি এই প্লেটের মধ্যে। ব্যাটারটাকে ভালো করে সমান করে দিয়ে দিচ্ছি। এবারে গরম তেলে আস্তে করে প্লেটটিকে বসিয়ে দিচ্ছি। উপর থেকে এবারে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। মালপোয়াটা ভাজার সময় গ্যাসের আঁচ মিডিয়ামে রাখতে হবে। দেখুন মালপোয়াটা কত সুন্দর ফুলে উঠেছে। এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লালচে কালার করে মালপোয়াটাকে ভেজে নিব। মালপোয়াটা ভাজা হয়ে গেল, এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আবারও প্লেটটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবারে আরও এক হাতা বেটার দিয়ে দিচ্ছি প্লেটে। আস্তে করে প্লেটটাকে দিয়ে দিচ্ছি তেলে। মালপোয়াটা ফুলে ওঠার সঙ্গে সঙ্গেই এইভাবে উপর থেকে তেল ছিটিয়ে দিতে হবে। এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মালপোয়াটা কত সুন্দর ফুলেছে। এই মালপোয়াটা তৈরির জন্য সঠিক মাপে যদি পরিমাণগুলো নিতে পারেন তাহলেই কিন্তু মালপোয়া আপনারাও এইভাবে ফুলকো ফুলকো তৈরি করতে পারবেন। যে কোনো একটা বাটি মেপে নিয়ে নেবেন। এটি যে আম দিয়ে মালপোয়াটি তৈরি হয়েছে দেখে কেউ বুঝতেই পারবে না। এই মালপোয়াটিও ভাজা হয়ে গেল, উঠিয়ে নিচ্ছি। এই মালপোয়াটিও এক পাশ হয়ে গেল, উল্টিয়ে দিচ্ছি। বেশ কয়েকবার উল্টে পাল্টে মালপোয়াটাকে ভেজে নিয়েছি। মালপোয়াটা ভাজা হয়ে গেল, এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
এই মালপোয়াটাকেও নামিয়ে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো মালপোয়াকে তৈরি করে নিব। সবগুলো মালপোয়া এক এক করে ভেজে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখুন, সবগুলো মালপোয়া ভেজে নামিয়ে নিয়েছি। মালপোয়াগুলো দেখুন কত সুন্দর ফোলা ফোলা তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো। এবারে একটি মালপোয়াকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দর জালি জালি তৈরি হয়েছে। আপনারাও একবার এইভাবে পাকা আমের মালপোয়া ঘরে তৈরি করবেন। এই মালপোয়াগুলো খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়, কত সুন্দর নরম তুলতুলে। তাহলে বন্ধুরা এই মালপোয়ার রেসিপিগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন যেন প্রত্যেকেই এই মালপোয়ার রেসিপিটি দেখতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।